সংগঠনের প্রতিনিধিত্ব করে, তাদের সেই তেরো আগস্টের এই কর্মসূচিকে তারা সহ্য করতে না পেরে আমাদের এই জাতীয় শিক্ষক নেতৃবৃন্দ নামে একটি অপপ্রচার এবং বিভ্রান্তি কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তার তীব্র এবং নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ইনকিলাবের প্রতি অনুরোধ জানাবো যে আপনারা এই ধরনের এহেন মিথ্যা এবং বানোয়াট সংবাদ পরিবেশন থেকে বিরত থাকবেন। তা না হলে দেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে সংবাদপত্র হিসাবে মেনে নিতে চায় না এবং চাইবে না। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্যতম নেতা আমাদের সকলের প্রিয় বশির উদ্দিন স্যারকে। বশির উদ্দিন স্যারকে বক্তব্য রাখার বাসির উদ্দিন স্যার বাসির উদ্দিন স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবে ইতিহাসের সর্ববৃহৎ শিক্ষক সমাবেশে সমাবেশকে উদ্দেশ্য করে দৈনিক ইনকিলাবের মিথ্যা তথ্য ছাপানোর প্রতিবাদে এবং ইনকিলাব পত্রিকাকে সাধারণ শিক্ষকদের দায়িত্বে দিয়ে দেওয়ার দাবিতে আজকের এই সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, শিক্ষক সমাজের গর্ব, আমাদের প্রিয় নেতা জনাব মাইনুদ্দিন স্যার এবং সারা বাংলার পরিচিত মুখ, শিক্ষকদের অহংকার জনাব আজিজি স্যার সহ শিক্ষক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই জায়গায় আমি অনেক মিটিং করেছি, আসিফ নজরুল স্যারকে সহ, ডক্টর আকবর আলী স্যারকে সহ। আমি আজকে যেই জন্য এসেছি, আমার কোনো পরিচয় নেই, আপনারা সবাই যার যার পরিচয় দিতে পারেন, আমার কোনো পরিচয় নেই। আমি আমার পরিচয় একটাই, আমি আজিজি স্যার, মাইনুদ্দিন স্যার, আমি তাদের লোক, এই একটাই আমার পরিচয়। আমি আজকে এখানে আপনারা হয়তো আমাকে কখনো দেখেননি যে আপনাদের সামনে দাঁড়িয়ে, আপনাদের এই জোটের সামনে দাঁড়িয়ে আমি কখনো কোনো বক্তব্য দেওয়া আমি প্রয়োজন মনে করেছি, এটা আমি এটা আমার কাছে তা মনে হয়নি। আজকে সময়ের প্রেক্ষাপটে আমি আবার আপনাদের সামনে এখানে দাঁড়িয়েছি শুধু একটা কারণে, দৈনিক ইনকিলাবকে আমি বলতে চাই, দৈনিক ইনকিলাব পত্রিকা আপনারা আপনাদের হিস্ট্রি যাচাই করে দেখুন। আমি মোহাম্মদ বাসির উদ্দিন এখন থেকে বিশ বছর আগে এবং দীর্ঘ দশ বছর ধরে আমাকে অনেক কাভারেজ আপনারা দিয়েছেন। জাতীয়করণকে সামনে রেখে আমি অনেক অনুষ্ঠান করেছি, বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে নিরপেক্ষ ক্লিন ইমেজের রাজনীতিক রাজনীতিক ব্যক্তিত্ব যারা, তাদেরকে নিয়ে আমি এখানে প্রোগ্রাম করেছি। আপনারা আমাকে অনেক কাভারেজ দিয়েছেন। আজকে বলতে চাই, আমার নেতৃত্ব, আমার যা কিছু আছে সবকিছু আমি জমা দিয়েছি যে ফ্যাসিস্টের আমলে। আমি যখন আজকে না বললেই নয়, আপনারা জানেন ঢাকার অদূরে ঢাকার অদূরে চুনকুটিয়া, কেরানীগঞ্জের চুনকুটিয়া স্কুলে একজন শিক্ষক, ইংরেজি বিষয়ে অত্যন্ত মেধাবী একজন শিক্ষক মোস্তফা আলী, তাকে নির্মমভাবে হত্যা করা হলো আওয়ামী লীগ সরকারের আমলে। একজন ছাত্র নকল করতে না দেয় তাকে হত্যা করা হলো। আমি সেখানে প্রতিবাদ করি এবং সেখানে যাই, তার উপর ভিত্তি করে আমার উপরে স্টিম রুলার চালিয়ে দেওয়া হয়। আজকে আমি যে কথা বলতে চাই, দৈনিক ইনকিলাবকে আমি একটা কথা বলবো, আপনারা আজকে যে মিথ্যা বিষোদগার নেমেছেন, এমন ব্যক্তিত্ব, আজকে আজিজি স্যারের কথা বলছি, আমি তাকে যদ্দূর জানি, আমি যদ্দূর চিনি, আমি বক্তব্য কোট করার জন্য বলছি এবং এই বক্তব্য আমি জানি কোনো মিডিয়া এখানে নেই, তারপর আমি আমার বক্তব্য আমি তাদের কাছে অফিসিয়ালি আমি তাদেরকে পৌঁছে দেব। আজকে এমন ব্যক্তিত্ব আজিজি স্যার, আমি তাকে যদ্দূর জানি, সারা রাত তার রাত কাটে তাহাজ্জুদে, সারা দিন কাটে তার ঘাম ঝরা পরিশ্রমে। আজকে যার সততা, যার অহংকার এবং পরিশ্রম যার গর্ব, এমন একজন ব্যক্তিত্ব জাতীয়করণকে সামনে রেখে আজকে তিনি উঠে এসেছেন। চব্বিশ আজকে দুই হাজার চব্বিশ জাতিকে উপহার দিয়েছে স্বাধীনতা, আর আমাদের বেসরকারি শিক্ষক শিক্ষকদের উপহার দিয়েছে আজিজি এবং এবং মাইনুদ্দিন স্যারের মতো শিক্ষক নেতৃত্বকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকে একটা কথা বলি, আমি আমার কথা শেষ করে দিব, এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আছেন, বক্তব্য দিবেন। একটা কথা বলে বক্তব্য আমি শেষ করব। আপনাদের সাথে হয়তো এক জায়গায় আমার মিলবে না, কোন জায়গাটায় মিলবে না সেটা আমি আপনাদেরকে বলছি। সেটা হলো, আজকে ইনকিলাব যে মিথ্যাচার করেছে, যে রিপোর্ট ছেপেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা পজিটিভ কাজ তারা করেছে। দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আমরা যে জাতীয়করণের যে শত্রুদের চিহ্নিত করতে পারিনি, দৈনিক ইনকিলাব নিজেই তার সেই শত্রুর তালিকায় তার নিজের নাম লিখিয়ে নিয়েছে। আজকে চিহ্নিত শত্রু যারা জাতীয়করণ হতে দিচ্ছে না, যারা আমাদের যারা আমাদের শিক্ষকদের ফান্ডের টাকা চুরি করে খাচ্ছে, যারা যারা আমাদের টাকাগুলো আটশো কোটি টাকা যারা লোপাট করেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যারা লোপাট করেছে, আমার প্রতিষ্ঠানে লোপাট করছে এবং সকল প্রতিষ্ঠানে লোপাট করছে। আমরা ব্যর্থহীন ভাবে বলতে চাই, এইভাবে আর চলতে দেওয়া যায় না এবং এইখান থেকে আমাদের ঘোষণা করতে হবে এবং জাতীয় নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা জাতীয়করণকে সামনে নিয়ে আসুন এবং আমাদেরকে গেল ফ্যাসিস্টের আমলে যেভাবে আয়না ঘরে বন্দী করেছিল, আবার তারা চাচ্ছে আমাদেরকে পরের সরকার এসে আয়না ঘরে বন্দী করার জন্য। নো, আমরা কোন আয়না ঘরে, আমরা আইয়ামে চাই দিকে আর।
শিক্ষা ও বিনোদনমূলক নতুন নতুন ভিডিও পেতে শিক্ষা বাংলা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।